বয় গেছে। কি বয়স বাজি?
নামাজ পড়বে ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। দেন মুই আম্মেগুলোকে ভয়েস দিতে লইছি, আর এদিক দিয়ে শালিক পাখি কিস কিস করে ডাকতে আছে। মোর কিন্তু একসের ভালো লাগে আপু ভাইয়েরা, ওই দেন। তা এটা হচ্ছে যে গ্রামের বাড়ি তো, এর লেগে এই অবস্থা হইতেছে, আর মোর খুবই ভালো লাগে। তা মোর প্রাণপ্রিয় আপু ভাইয়ারা দেখেন, মোগো এই যে এটা হচ্ছে চুল হাল আসলে এই যে রান্নাঘর বানাইবে নতুন করিয়া। হ্যাঁ, বৃষ্টি নামছে 2 দিন আগে আর কি। হ্যাঁ, হঠাৎ করে এত বৃষ্টি নামছে এত শীতের মধ্যে, এবার পলিথিন দিয়ে মায় ডাকিয়ে থুই দিয়েছে যাতে বৃষ্টি বুষ্টির পানি দিয়ে কাদা কোদা দিয়ে ছেলে এই যেন ধুয়ে না যায়। এইটাই তো নতুন রান্নাঘর বানাইছিলে। আর এদিক দিয়ে মায় হাঁস ছাড়িয়ে দিয়েছে, মুরগি ছাড়িয়ে দিয়েছে। আর এটা কিন্তু দেখতে সকালবেলা ভালোই লাগে গ্রামের বিডি হাঁস মুরগি ছাড়া ডাকাডাকি, এই যে খাওন টাউন দেওয়া সব কিছুই কিন্তু ভালো লাগে। আর যারা নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পুরাতন আপু ভাইয়াকে তো অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে আছেন সব সময়। আর গ্রামের ভিডিও কিন্তু অনেক আপু ভাইয়ারা পছন্দ করেন, এই জন্যই কিন্তু আমি এগুলোকে এই যে বাঙা তালি জোড়া তালি একটা ভিডিও আর কি শেয়ার করতে আসি। আর মোর ভিডিওটার সাথেই থাকেন, অনেক কিছুই জানতে পারবেন, কারণ গ্রামের ভিডিও ন্যাচারাল ভিডিওই বেশিরভাগ। আর মুই এই যে আজকে হয়েছে যে মায় পিঠা বানাইবে, হেই আমি এগুলোকে শেয়ার করবো। আর এখন হয়েছে ঘরের বিছনাটা একটু গুছাই হেলাইতে আসি। আসলে ঘরে কাম কাজ আমি এগুলোকে অতভাবে দেখাই নয় না, কি দেখামু, কারণ মুই কাজ কাম ভাগে পাই না, সত্যি কথা। কাজ কাম দেখাই না, এই তো হইলে একটা ভাগে পাওয়া লাগবে না, তা হে মুই ভাগেটা পাই না। যেমন সকালে বিছনা গোছা, ঘরটার ঝাড়ু দেওয়া, এগুলো মোর বুইনে ওরাই করে, মুই এসব ভাগে পাই না। মুই খালি ওই কোড়া বাটা একটু করে দিই, কারণ মোরাতে মাছ কোড়া মাছ ধোয়া এডি বলে পছন্দ হ্যাঁ গো। হ্যাঁ, দোয়া ফালা মানে জানো খুব সুন্দর করে মুই মাছ ধুই, সেইটা তার ভালো লাগে। হের লেগে মুই এসে গ্রামে কাজ কোনো ভাগে পাই না আর কি। তা আজকে হয়েছে ও তাড়াতাড়ি উঠে গেছে, একটু মোর পোলায় লেট করে উঠছে, পরে এবার মুই বিছনাটাকে একটু গুছাইয়ে রাখি। এই চাদরটা হয়েছে সেদিন মুই রাখছিলাম, যারা মোর ভিডিওতে দেখছেন আর কি, বাড়িতে ফেরিয়ে লালাইছে হ্যাঁ গোদার আর কি এই চাদরটা মানে রাখছি, তা এটা লাস্টে থুইছি। ভালো লাগে কিন্তু ভিডিওতেও ভালো লাগে। আর টিনের ঘরে বা কী বা লাগবে, মাটির ঘর অত শত বিল্ডিং ঘর হইলে তো আরও সুন্দর লাগে।
তা মোর ভিডিওটা যারা দেখেন, প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করেন, আম্মেগো কমেন্টের উপরই কিন্তু মুই একটা ভিডিও বানানোর উৎসাহ অনেক পাই আপু ভাইয়ারা। তা প্লিজ আপু ভাইয়ারা, মোর ভিডিওটাকে স্কিপ করবেন না, সবাই একটু সম্পূর্ণ ভিডিওগুলাই দেখেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু অনেক ক্ষতি হয়। যাগো চ্যানেল আছে হ্যাগো কিন্তু অনেক বেশি ক্ষতি হয়। আর এদিক দিয়ে হইছে যে ইয়া আব্বাই কদু শাক পাঠাই দিয়েছে, এটা মোক গাছেরই কদু শাক, দোকানের পিছনে লাগাইছে। অনেক ওই যে মাঝে মধ্যে কদু পাঠায়, শাক পাঠায়, এরা কিন্তু ওই দোকানের পিছন দিয়ে লাগাইছে। অনেক ভালো ভালো আর কি সবজি, মোটা, মানে এত সুন্দর তরতাজা, এক একটা পাতা যে কত বড় কি কমু আর। তেইন্দে কতটি পাতাও রাখিয়ে দিছি, মায়েরে কইছি যে কয়টা বিকেলে ভর্তা বানামু অনে বিকালবেলা। আর এই যে কিছু কদু শাক হইছে চিংড়ি মাছ দিয়ে রানবা আনে। তো মুই এই যে শাক পাতা এখন কুটতে দিতে আছি। আর এখানে কিন্তু রোদ পড়ছে, শীতের দিন এই যে রোদে বইয়ে বইয়ে সুন্দর করে কদু শাকটা কোড়া, এটা কিন্তু ভালো লাগে অনেক। আর সবজি টবজি কোড়া। আর মোর পাশে কিন্তু অনেক মানুষজন আছে, যেমন পাশের ঘরে কাকিরা আছে, এরপর আরো মানুষজন আইয়ে বয় টয়, জিগায়, কথা বার্তা কয়। এটা কিন্তু গ্রামেই একমাত্র সম্ভব এইভাবে। ঢাকা শহরে তো একলা একলা থাহা, একলা একলা কোড়া বাড়া সব কিছুই হয়। আর শহরে গ্রামে বইয়ে হয় কি, একটা উঠানে একটু যদি আপনি একটা ফিরি লইয়া বা একটা ওই মোহরা লইয়া যদি বোয়ান, চেয়ার লইয়া, তাহলে দেখবেন যে কত মানুষ যে আমের কাছে আইবে। আর এদিক দিয়ে মোর পোলায়ও খেলাধুলা করতে আছে, ওদিক দিয়ে রশিতে কাপড় চোপড় হুগা দিছি। তাই সব মিলেই কিন্তু ভালোই লাগতে আছে মোর দ্বারে। বর্তমানে যে মুই যে গ্রামে আছি, একটা মানে ই পাইতে আছি যে অন্যরকম একটা আনন্দ পাইতে আছি। এই জিনিসটা কিন্তু মুই আর ফিরে পামু না চাইলেও আর, কারণ সামনের দিনগুলা কিভাবে কি পার করুম হ্যাঁ তো জানি না। আর এই যে শাক করতে করতে আব্বা আবার বাজার পাঠাই দিছে। এই যে বোম্বাই মরিচ পছন্দ করি, আব্বারে কইছিলাম যে বোম্বাই মরিচ পছন্দ মানে ওঠে না বাজারে, এবার মগো গাছে হয় নাই। পরে এবার আব্বা এই কটা পাইছে, পরে কিনে পাঠাই দিছে। বাপ সব সময় বাবারাই মেয়েগো মানে কি খাইবে, কোন জিনিসটা পছন্দ করে, একমাত্র কিন্তু বাবা মায়েরাই বেশি কেয়ার করে। হাজবেন্ডও করে, কিন্তু বাবা মারাও অনেক বেশি করে। তাই এখানে দুন্দুলও পাঠাই দিছে। তাই মোক আব্বার দোকানের সামনে যে সময় যে সবজিটা ওঠে, যেটা আমরা পছন্দ করি, সব সময় আব্বাই কিনে পাঠায়। এই যে এখনই পাঠাই দিছে, তো এটা এখনই কইছি বাজি কইরা ফেলাম। আর দেখেন কত বড় একটা পাতা, এটা রাইখে দিছি। এটা হইছে, এটা আরো কয়েকটা পাতা রাখছি ভর্তা খাওয়ার লাগি আর কি। তাই এরকম হরে আর কি সব কিছু মুই গুছাই টুছাই দিয়া হেইপর হইছে কতগুলা চাদর আর কি উঠাইছি, যেহেতু কয়েকদিন পর রোদ উঠছে, ওই যে দেখলেন বৃষ্টি নামছেলে, জানি না কোন কোন এলাকায় বৃষ্টি একটু নামছে, মগে এ জায়গায় একটু নামছেলে, অল্প নামছে আর কি। তাই শুকনার দিনে অল্প নামলেই কিন্তু একবারে গ্যাদারিং হয়ে যায়। তাই এখন হইছে অনেকগুলো কাপড় চোপড় ভিজাইছে, ওইগুলো কিন্তু মুই ধুইয়ে দিছি। আর এই যে রশিতে আর কি হুগা দিতে আসি, রোদ আবার থাকবে না নে। শীতের সময় ছোট্টবেলার মানে ছোট্ট বেল তো রোদও বেশিগুলো থাহে না। আর মুই যে এইভাবে করে কথা কই, আম্মেগো লাগে দাঁড়ে কেমন লাগে, হ্যাঁ কিন্তু কমেন্ট করে জানাইবেন। অনেক আপুরাও কিন্তু অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। আর এই দেন, এখানে কিন্তু দুইটা চাদর দিছি, আর ধুইয়ে দিছি, আরও চাদর ধুইছি, ওগুলো হচ্ছে পিছনে দিমু, এখানে জায়গায় হইতে আছেন আর কি।
তা মোর আপু ভাইয়েরা, আম্মেরা মোর সাথেই থান। অনেক দিন পর আম্মেগোর লগে মুই ভয়েস দিয়ে কথা কইতেছি, কারণ গ্রামে বইয়ে ভয়েস দেওয়া যায় না অতটা। তা এহেন হইছে মায় আবার রানতে আছে।
কি বয়স বাজি?
ধুন্দুল ভাজি।
ধুন্দুল ভাজি। মৌসুমি ভর্তা দেবা না?
পানি গরম হইলে।
এই যে মৌসুমি ভর্তা দেবে আইজো। আর এই যে কদু শাক।
না রে বেটা।
ও মা, ওই পাতা আলাদা সেদ্ধ করে থিও। আর এই ওই চুলহালের কাগজ উঠে দিলে ভালো হইতে না?
এদিক দিয়ে কাছে কাছে পানিটা খুলতে নামাই হেলা।
এখন হাই দিম।
তা এনে হইছে মায় পিঠে বানাইবে মোগো লইগিয়া। দুপুরে রান্দা পাড়া খাওয়া লওয়ার পর আর কোনো ভিডিও করা না। আসলে দেশে বইয়ে কাম কাজ বাগে পাই না, তা ভিডিও করমু কি। তা সন্ধ্যার পর দেখি যে মায় আবার এই যে গুড়ি টুড়ি বাটতে আছে আর কি, পাড়ায় বাটতে লইতে আছে। পাড়ায় বাটতে যে পিঠে বানানি, এটা কিন্তু একসের ভালো লাগে, আর পিঠাগুলো অনেক ভালো হয়। তাই এনেছে চিতই পিঠা আর কি, কাঁচি কোচা কয় মগো বরিশালে, সেইগুলো সাজের পিঠে ওইগুলো বানাইবে মায়। তাই এনে চাউল বাটছে, আবার এই পোস্তে আছে। মোর পোয় আবার লগে লগে দেখছেন চালন ধরে বইছে। তা নায়নাত করতে থাকলে কিন্তু নানা নানি দাদা দাদির কোলে এরম হইরে জ্বালায়, যে কামেই যাইবে সেই কাম হেরা উপস্থিত হই দেন। ওপর দিয়ে আত দিয়ে মোগো মায় ঘুড়ি ই করতে আছে, ও নিচ দিয়ে আত দিয়ে থুয়ে দিছে। যে কামে যাইবে সেই কামে ও আছে ইহার লগে। আর এদিক দিয়ে যে পানি টানি আনিয়ে রাখছি, এগুলো হইছে আটা গোলামু সুন্দর করিয়া। তা এই সন্ধ্যার পর কিন্তু দেখা গেছে এই ভর্তা বানাইন হইবে কয়েক পদের, এরপরে পিঠে বানাইনা। এটা কিন্তু দেশের যে একটা মজা, মাটির চুলায় বানাইবে মায় আর মোরা হইছে বইয়ে বইয়ে খামু, এর মজাটাই অন্য রকমের। তো এনে ফের লবণ টবণ ছিঁড়ে মায় কয়, হ্যাঁ দে লবণ আর পানি দিয়ে মাখিয়া একটু কিছুক্ষণ যদি রাখে তাহলে পিঠাগুলো একটু ফলবে আনে। তা ওই দিয়ে রাখতে বলতে মনে করেন চামচ দিয়ে লাড়তে হবে ভালো করে। এই দেন কি সুন্দর গোলাটা হইছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু গোলাটা। এটা কিন্তু একমাত্র হয়েছে পাড়ায় বাটনে আর কি। পাড়ায় বাটতে হয়েছে যদি পিঠা বানাই নয়, তা পিঠাটা কিন্তু অনেক ফোলে, সফট হয় আর ভালোও লাগে খাইতে, স্বাদই অন্য রকমের। হ্যাঁ, পার হয়েছে মাটির চুলায় বানানো হইবে, তাই এটা কিন্তু মজাই অন্য রকমের। কারা কারা এখন পর্যন্ত শীতের পিঠে কি কি পিঠে খাইছেন, হ্যাঁ কমেন্ট করে কিন্তু মোর আপু ভাইয়ারা জানাইয়েন। আর এখন হইছে সন্ধ্যার পর তো এটা ভিডিও, তাই মায় হইছে বানাইতে লইছে। এই দেখেন, রান্নাঘরে হইছে লাইট নেই, মেইন কথা হইছে অন্ধকার, কিছুই দেখা যায় না। লাল একটা লাইট আছে, ওই যে ই লাইটগুলো, হেতে কিন্তু বেশি কিছু দেখা যাইতেছে না, সেইখানে আর কি অন্ধকার অন্ধকার আইছে। আপু ভাইয়েরা আবার কেউ কিছু মনে করেন না, মোর কলিজার আপু ভাইয়েরা, আপনারা হইছেন মোর কলিজার আপু ভাইয়েরা, যারা ভিডিওগুলো দেখেন ভালোবেসে, তো অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেওয়ার পরে আনা হইছে ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখবে, তো এটার মধ্যে কিন্তু ঢাকনা নাই সেট করা, এটা হইছে একটা মানে ছোট্ট একটা স্টিলের হইছে প্লেট রাখছে মায়, এটিতে ঢাকিয়ে দিতে আছে। আর মাশাআল্লাহ দেন পিঠেগুলো আপনারা দেখতে পাইতেছেন কিনা কইতেই না, পিঠেগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে ফুললে একাল টুই টুই হইছে।
এত ফোলা ফলছে আপু ভাইয়েরা, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। তাই মায় অনেক খোলাই বাজে কইলাম না, এই বাজার পর লইয়ে লইয়ে গরম গরম খাইছি, ঘরে গেছি, এইকালে মনে পড়ছে যে একটু ভিডিও করি। তো এরম হরেইগুলো আর কি মাঝে মধ্যে মনেও থাকে না, কারণ খাইয়ে হালাই অনেক জিনিস বানায় দেখা গেছে খাইয়ে হালাই, আর ভিডিও করা কিন্তু হইয়ে যায় না, হয় না আর কি। তাই মা একা করে বানাইতে আছে আর মোরা সবাই কিন্তু খাইয়ে লইয়ে পরে এগুলো আছে। আর এগুলো হয়েছে যে ইয়া পাশের ঘরে কাকি গো দেবে, হ্যাপার মোরা আবার খামো বত্তা টত্তা দিয়ে সাজাইয়া। মোর বইনে আবার একুল দিয়ে অনেক পদের বত্তা বানাই রাখছে, ওইগুলো দিয়ে খাইছি গুলো। তাই এই দেখেন কতগুলো পিঠা বানা এখনও আছে আর কি, খাওয়া লওয়ার পরে। হ্যাপার এই দেখেন বত্তা দিয়ে একটু সাজাই ছবি টবি তুললাম। তাই এরকম পিঠা কারা কারা পছন্দ করেন হ্যাঁ কিন্তু কমেন্টে জানাইয়েন। তা এতক্ষণ ধরে যারা মোর ভিডিওটা দেখছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।